প্রাইমারি স্কুলে একজন কওমি মাদ্রাসার হুজুরকে শিক্ষক বানাই দেওয়া হবে, যে প্রাইমারি স্কুলে আগের মতো বাচ্চাদেরকে আরবি শিক্ষা দেওয়া হবে, কোরআন শরীফ পড়ার শেখানো হবে। এটা বিল পাস। আমি একটা উদাহরণ দিচ্ছি, সে জায়গা সুবহানাল্লাহ শুরু করে দিছে, মাশাআল্লাহ ভালো, খারাপ না। এখন বিলটা পাস হয়েছে, কিন্তু বলে নাই যে কোন সালের কার্যকারিতা শুরু হবে। কথা বলেন, এরকম হয় না? বিল পাস হয়েছে, হাই স্কুলের টিচার দেওয়া হবে, হুজুর টিচার, হাই স্কুলের ছেলেরা প্রাইমারি থাকতে কোরআন শরীফ পড়বে। যদি এইটা হয়, এটা কেমন হয় কন্ত? প্রাইমারিতে কোরআন শরীফ পড়া শেখানো হলে কেমন হয়? হাই স্কুলে যাইয়ে তর্জমা পড়বে ক্লাস 10 পর্যন্ত 30 পারা কোরআন শরীফের তর্জমা, কেমন হয়? কলেজে গেলে তফসির পড়বে, কলেজে গেলে তফসির পড়বে, এরকম হলে কেমন হয়? এই বিলটা ধরে পাশ হয়েছে, কিন্তু বলা হয় না যে কবে থেকে শুরু করবা। সেম আল্লাহ পাক আগে আমাদেরকে জানাই দিয়েছে, হে অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগলরা, তোমাদের উপরে কিন্তু রোজা ফরজ করা হয়েছে। কবে থেকে কিভাবে তা বলে নাই। কয় কি রোজা কি? কয় রোজা হলো শেষ রাত্রে খাবা আর ওই সন্ধ্যের সময় যাই বেলা ডোবার পরে খাবা। ওরে বাবা, এদি জন্মের কঠিন, এ তো পারবো না, আমাদের ভাষা লাগে দুপুরবেলা খিদে লাগে। আল্লাহ তুমি আমাকে নবীরে এত ভালোবাসলে আর আমাকে সেই সুবাদে ভালোবাসলে, তুমি এইরকম কঠিন ইবাদত আমাকে পর কেন সাফাই দিলে? আল্লাহ কয় এটা তোমাদের একার পর না, কুতিবা কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, এরকম রোজা তোমাদের আগের মানুষের উপরে চলে গেছে, তারাও এরকম রোজা রাখতো। কোন সুবহানাল্লাহ। এই কথাটা কেন বললেন একটু বোঝার বিষয়। বললে বলতে পারতে যে আমি আর রোজা রাখো, আর কোনো কথা হবে না, আমার দুনিয়ায় থাকতে হলে, আমার অক্সিজেন ব্যবহার করতে হলে, আমার চন্দ্র সূর্য ব্যবহার করতে হলে, আমার পানি আগুন ব্যবহার করতে হলে, আমার পাট পিঁয়াজ খাইতে হলে, আমার ধান চাল খাইতে হলে রোজা রাখতে হবে, ডাইরেক্ট বলে দিতেন। কিন্তু আল্লাহ সেভাবে বলেন নাই। আল্লাহর বাচন ভঙ্গিটা একটু ভিন্ন। কিভাবে বললেন? তোমাদের পর রোজা ফরজ করা হয়েছে যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্বপুরুষদের উপরে। একটা রেফারেন্স দিয়ে বললেন কথা, ঠিক না? কোন ইবাদত ফরজ করতে আল্লাহ রেফারেন্স দেয়নি। হ্যাঁ মুসলমানরা, তোমরা নামাজ পড়ো, তোমাদের পর নামাজ ফরজ করা হয়েছে যেমন তোমাদের পূর্বপুরুষদের পর নামাজ ফরজ করা হয়েছিল, এভাবে বলে নাই। নামাজের বেলায় বলছে আকিমুস সালাত, নামাজ কায়েম করো। যাকাতের বেলায় বলা হয় নাই তোমাদের পর যাকাত ফরজ করা হয়েছে যেমন তোমাদের পূর্বপুরুষদের উপরে যাকাত ফরজ করা হয়েছিল, সে জায়গায় আল্লাহ পাক ওভাবে বলে নাই ওয়া আতুজ যাকাত, যাকাত দাও, কোনো নোটক বা টুসকুত কথা হবে না, দিতেই হবে বাই ফোর্স, কোনো রেফারেন্স দেই নাই। কথা কন।
তোমাদের উপরে হজ ফরজ, করো হজ যেমন তোমাদের পূর্বপুরুষ করছে এরকম হজ করো, তা বলে নাই। কুরবানি করো যেমন তোমাদের পূর্বপুরুষ করছে, এভাবে বলে নাই। পর্দা করো যেমন তোমাদের পূর্বপুরুষ করছে, তা সেভাবে বলে নাই। ডাইরেক্ট পর্দার হুকুম আসছে। কিন্তু নামাজ, এই রোজাটার ব্যাপারে কেন বললেন? রোজার ব্যাপারে কিভাবে বললেন? যে রোজা ফরজ করা হয়েছে যেমন তোমাদের পূর্বপুরুষদের পর করা হয়েছিল। কথা কি বুঝতে পারতেছেন আপনারা? এইভাবে আল্লাহ রিফারেন্স দিয়ে কেন বললেন? কয় যে বলার কারণ হলো সব চিকিৎসা একরকম না। ডাক্তারের কাছে গেছেন, রুগী একটা এক একরকম, একজনের মলমের রুগী শুধু মলম দিলি সারিয়ে যায়, আর একজনের একটু সিরাপ দিলি সারে, আর একজনের একটা ট্যাবলেট দিলি সারে, আর একজনের ইনজেকশন দেওয়া লাগে, আর একজন আরো কঠিন তারে অপারেশন করা লাগবে। এই কয়েক প্রকারের চিকিৎসা না। যারে মলম দেয়া লাগছে তারে কি বলা লাগে? নেও মলম নেও, শোনা মলম নেও, কোনো অসুবিধা হবে না, এরকম মলম বহুজনে নিচ্ছে, তুমি নেও, কোনো অসুবিধা হবে না, কয়া লাগে? যারে সিরাপ দেশে খাতি খাও, শোনা সিরাপ ভালো জিনিস খাও, এরকম অনেক মানুষ সিরাপ খাচ্ছে, কোনো অসুবিধা হবে না, এই কয়া লাগে নাকি? মিঠে সিরাপ মুটকি খুলে এক মুটকি খেয়ে দেয় যে মিঠে লাগে মধুর মতো, আরো তিন মুটকি নিজে নিজে মেরিয়ে দিছে। ও জায়গা কেডা কেডা খালো না খালো কয়া লাগে না, ট্যাবলেট খাইতে বলা লাগে না, খান আপনি ট্যাবলেট খান, কোনো অসুবিধা নেই, বহু মানুষ ট্যাবলেট খাচ্ছে, এ কথা বলা লাগে না, ট্যাবলেট দিলে আপনি খাওয়া শুরু করে দেন। কিন্তু ইনজেকশনের পালা যখন আসে সেই সময় খানিকটা ওরা আমি ইনজেকশন নেবো না, আমি কোনোদিন আমি সহ্য ইনজেকশন আমি নিতে পারবো না, সেই সময় আপনার রেফারেন্স দেওয়া লাগে। এই যে শুনি দেন, এই যে 16 জনের ইনজেকশন দিয়ে বসাইতেছি, জিজ্ঞেস করেন ব্যথা পাইছে নাকি শোনেন, সেই সময় আরো কয়জনের রেফারেন্স দেওয়া লাগে। তাকে কাছে জিজ্ঞেস করছে কিরম ঠেকলো, কয় যে ঠেকলে যে পিঁপড়ে কামড় দিছে, তার তো তালি দেন তালি দেন। যখন রেফারেন্সের পক্ষে পাইছে একটু নরম নরম পাইছে, সেই সময় টেনা পাইতে দিছে। এরপরে যখন অপারেশন হয়েছে, মরে জাতি রাজি, আমি অপারেশন করব না, ওদিকে অপারেশন ছাড়া রুগীর চিকিৎসা হবে না, তখন তার রেফারেন্স দেওয়া লাগে, আসেন আমার সাথে আসেন, ভয় পাচ্ছেন এই অপারেশন কিছু নেই, সেই আগের কালে অপারেশন আছে নাকি, এর হলে ইজি অপারেশন, কোনোভাবেই মানতে রাজি না। এই পাশে 30 জন শুয়ে রয়েছে, আপনার ওই অপারেশন শুনিয়েছেন শুনিয়েছেন, দেন ওরা কি কয়, যে কয়েছে এই অপারেশন হলো কিরম ট্যাক্স হলো, কয় যে এই কি দিয়ে কি হলো তো টের পেলাম না, এক বিটি আমার সাথে একটা গল্প করতেছে, আধা ঘন্টা পরে এসে কয় যে চলেন আপনার জায়গায় চলে যান, কি দিয়ে কন্যা কাটলো কন্যা অপারেশন করলো কিছু টের পেলাম না। এই যখন তারা কইছে সাহস দিছে, আচ্ছা তাই চলেন যে অপারেশন। অপারেশন ভয়াবহ বিদায় রেফারেন্স দেয়া লাগে, ইনজেকশন একটু ব্যথা বিদায় রেফারেন্স দেয়া লাগে, ট্যাবলেটে ব্যথা নাই, মলমে ব্যথা নাই, সিরাপে ব্যথা নাই, এজন্য রেফারেন্স দেয়া লাগে না। কথা কন, নামাজ পড়তে ব্যথা নাই এজন্য আল্লাহ পাক রেফারেন্স দেয় নাই, পড়ো নামাজ। যাকাত দিতে ব্যথা নাই এজন্য আল্লাহ বলে যাও দাও যাকাত, তোমার লক্ষ লক্ষ টাকা আছে, কাদের কেমন লাগে আমি জানি না, যদি আল্লাহ পাক আপনাকে অনেক টাকা দেয়, মানুষের টাকা দিতে কি আপনার ভালো লাগে না মন্দ লাগে আমি জানি না, আমার তো আল্লাহ তাআলা যদি কোটি কোটি টাকা দিত আমি পাজা পাজা টাকা মানুষকে দিতে পারতাম, আমার খুব মজা লাগে দান করতে, কিন্তু সে একটা তো আমার নাই।
যাদের টাকা আছে এরকম দিতে তারা অত্যন্ত খুশি হয়। কাজে ওটাই অত ব্যথা লাগে না। হজ করতে একটু কষ্ট আছে, তারপরে হাজি হওয়া যাবে, মানুষ আলহাজ বলবে, আলহাজ বলে একখান চেয়ার দেবে আলাদা, হাজি সাহেব বলে ডাকবে, একটা আনন্দ আছে আলাদা। এই জন্য তার জন্য রেফারেন্স লাগে না, কোনোটাই রেফারেন্স লাগে না। শুধুমাত্র রোজা। কি রোজা? কি খাবা ওই রাত 4টের সময় আর ওই সন্ধ্যে 7টার সময়। ওরে বাবা, এদি 16 ঘন্টা আমি অতক্ষণ না খেয়ে থাকতে পারবো না, এত কঠিন ইবাদত আল্লাহ কেন দিল, এই অপারেশন আমি পারবো না। তখন আল্লাহ কয়, এটা শুধু তোমার একার না অপারেশন, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বপুরুষদের উপরে এই রোজা ফরজ করা হয়েছিল, ওই রকমই রোজা রাখো। আল্লাহ তুমি প্রতিদান কি দিবা কও, নালে ভালো লাভ যদি না বুঝি তাহলে আমি রোজা রাখবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবী পাক বলেন আল্লাহর পক্ষ থেকে, আল্লাহ নিজেই বলেন ওয়াসসাউমু লি, এদিক তাকান, ওয়াসসাউমু লি ওয়া আনা আজজি বিহি ওয়া ফি রিওয়ায়াতিন ওয়া আনা উজজা বিহি। এই রোজা রেখেছো বান্দা আমার জন্য। অন্য যত ইবাদত আছে ওই ইবাদতের ভিতরে কিছু রিয়া থাকে। রিয়া বোঝেন তো, মানুষের প্রশংসা পাওয়ার লোভ, মানুষের কাছ থেকে প্রশংসা পাওয়ার লোভ, মানুষে কি বলবে এই মুখ বন্ধ করা, অথবা মানুষের প্রশংসা। একজনের জিজ্ঞেস করা হয়েছে, আপনি তাকে দাড়ি রাখতেন না, আপনি দাড়ি রাখলেন যে? কয় যে এই বয়সে দাড়ি না রাখলে মানসি কি কয়, বোঝেন নাই? তাহলে এই যে দাড়ি রাখছে, এটাকে আল্লাহ কি কয়, রসুল কি কয় সেই বয়তে, না মানসি কি কয় সেই বয়তে? এই দাড়ি ইবাদতই নেই, এটা হলো মানুষের মুখ ঠেকানোর জন্য। আপনি তো আগে নামাজ পড়তেন না, মসজিদে এসে নামাজ পড়েন, কি অর্ব বিটি গে জ্বালায়, বাড়িতে আর কায়দা আছে নাকি? তাহলে এই যে মসজিদে এসে নামাজ পড়ে আল্লাহ জ্বালায় না বিটি গে জ্বালায়? কথা কন না। আপনি যে তবলিগি গেলেন, ওই তো আমাকে আমির সাহেবের জ্বালায় বাড়ি থার কায়দা ছিল, সকাল বিকেল রাত নাই দিন নাই যে ঠেলতে ঠেলতে নিয়ে এসে। তাহলে এই যে তবলিগটা করলেন, এটা আপনার টানে না, এটা আল্লাহর টানে না, এটা লাভ আমির সাহেবের ঠেলায়। কথা কন। রাতের বেলা জেকের করেন, জোরে জোরে জিকির, মাইক ধরে জিকির করেন, যাতে পাড়ার মানুষ শোনে যে খালেক মোল্লা খুব জিকির করে। এই জিকিরের ভিতরে মানুষের প্রশংসা পাওয়ার লোভ আছে। হজ করে আইছেন, হজের মধ্যে একটা প্রশংসা পাওয়ার লোভ আছে। মাঝে মাঝে আমার সাথে স্টেজে পেছে, স্টেজে এরকম খালি একখান চেয়ার রয়েছে, চেয়ারে যেমন বসে নাই, ও চেয়ারে কেউ বসে নাই, হুজুররা বসে রয়েছে নিচে, চেয়ার খালি। কি ব্যাপার এই চেয়ার খান খালি কেন? ওই কেউ বসেন নাই, নামাইতন? কয় না, বসাও যাবে না, নামানুও যাবে না। কেন, সমস্যা কি? ওটা হলো সভাপতির চেয়ার। ডাক দেন সভাপতিরে। কয় না, উনি অভিমান করছে, আসবে না। আসছিলেন, উনি রাগ করে চলে গেছেন। কেন? ওনার নাম আমরা পোস্টারে লেখছি, কিন্তু আলহাজ লেখা হয়নি। কি লেখা হয়নি? আলহাজ। উনি এসে খুব গরম দেশে, এই বছর 9 লক্ষ টাকা দিয়ে সর্বসেরা প্যাকেজে হজ করে আসছি, আর আমার সেই নাম আলহাজ লেখলো না। কয় টাকা লাগতো আলহাজ লিখতে? টাকাগুলো আমি দিয়ে দিতাম। আমার নামের শুরুতে আলহাজ লেখেন, আমি চেয়ারে কিভাবে বসবো?
চেয়ারেই বসতে পারতেছে না, হাজিতে ঠেলি নামায় ফেলাইছে, ওনারা আল হাজে আল দিয়ে ঠেলি নামায় ফেলাইছে। এই যে যে হজ করছে এটা আল্লাহর জন্য না ওই পোস্টারে আলহাজ লেখানোর জন্য? এর নাম হলো রিয়া। এইরকম নামাজ পড়তেছেন খুব সুন্দর করে, আর মনে মনে ভাবতেছেন যে সবাই বলবে খুব চমৎকার নামাজ পড়ে, আরে তবলিগিতে আইসে চরম 2300 টাকা দিয়ে, তোমারে তো দেশে ওর মধ্যে সবটা আছে, বিরিয়ানি পোলাও কালিয়ে কুরমা সব কিছু আছে, তুমি খুদ ফুটনিতে সই দাও কা, কারণ তো চিনি নেতা দেবো কোনটায়। তা আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে ঢুকাই দিয়ে বলবে ওলাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওলাকুম ফিহা মা তাদুন, মনে যা বলবা তাও দেওয়া হবে, মুখে বলো কোনটা কোনটা। আল্লাহ চিনি রে তো, তার কোনটা কবে শেষে নয় যে ফ্যান খুদ কুড়ো কুড়ো দাফলাই নয় সই দিয়ে দিলাম, ঠিক দিয়ে দিলাম, পাবো কি? আল্লাহ কাল্লাহুম মা ইয়াশাউনা ফিহা, যা যা চাবি তা তো পাবি, ওয়ালাদাইনা মাজিদ, বাকি যেগুলোর নাম বলতে পারবি না এগুলো তোদেরকে এমনি দিয়ে দেওয়া হবে। কন্যা সুবহানাল্লাহ। এটা পাবেন রোজাদার যারা, কারা? রোজাদাররা। হুজুর বলেন মান সামা রমাদানা ঈমানা ইহতিসাবা, তাহলে বুঝে আসছে যে রোজার রেফারেন্স কেন দিল, যে অন্যরা যেমন রোজা রাখছে তোমরা এরকম রাখবা। প্রতিদান কেমন হবে? যে ইবাদতে পরিশ্রম যেমন ওই ইবাদতে প্রতিদানও তেমন। হজ বহুত কঠিন ইবাদত। হজ যদি কেউ পায়ে হেঁটে 9 তারিখ থেকে 10 তারিখ, এই 9 তারিখ সন্ধ্যা থেকে 10 তারিখ পর্যন্ত সন্ধ্যা পর্যন্ত এই 24 ঘন্টা, এই 24 ঘন্টা যদি হজের আহকামগুলো পায়ে হেঁটে কেউ করে, তার জীবনে যত পরিশ্রম করছে সমস্ত পরিশ্রমকে একত্রিত করলে যতটুকু হবে তার চেয়ে বেশি হবে। এর বিনিময় আল্লাহ তাআলা, আল্লাহ নবী বলেন হজ্জে মাবরুর কবুল হজের বিনিময় একমাত্র জান্নাত। বলেন একমাত্র জান্নাত। ও মিয়া, কতজনের এই মাঠ দিয়ে চক দিয়ে জায়গা জমি আছে, 5, 7, 10 বিঘে জমিতে পিয়ে যায়, বেচেন কেনেন ফিরিয়ে আর একবার আর এক বিঘে জমি রাখেন পিএস বেশি। একটা বার কি শখ হয় না এরকমটা জান্নাত কিনতে জাতি? জমি দিয়ে কি করবেন, পিএস দিয়ে কি করবেন, কোথায় নেবেন? এই তো কবরস্থান, কত মানুষ আপনার মতো শুয়ে রয়েছে, আপনিও এরকম চলে যেতে হবে। একটু চেষ্টা করে হজটা করে আসি। সামনে আসন্ন রমজানের রোজা রাখবো তো? নিয়ত আছে তো? আল্লাহ সকলকে তৌফিক দান করো, বলেন আমিন। নবী পাক এবার সুসংবাদ দিচ্ছেন। এর পাশাপাশি হুজুর বলেন বাশশিরু ওয়ানা তুলাফ ওয়ালা তুনাফিরু, নাসির উম্মতের সুসংবাদ দাও, ওয়ালা তুনাফিরু ভয় দিয়ে ভাগাই দিও না, ইয়াসসিরু সহজ সহজ মাসালা বলে দাও, ওয়ালা তুআসিরু কঠিন মাসালা বলে ভয় দিয়ে তাড়াই দিও না, আমল থেকে বিরত করো না, সহজ মাসলা। আল্লাহ বলেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, আমি তোমাদের উপরে শরীয়তের কোনো বিধান শক্তির বাহিরে চাপাই দেই নেই। খবর দিছি যে রোজা ফরজ করা হয়েছে, কিন্তু কবে তে রাখবা তা এখনো কই নেই। এবার এই আয়াতের মধ্যে বলেন ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম, তোমরা যারা রমজান মাস পেয়েছো, তোমরা যারা রমজান মাস পাবা, আর কোনো কথাই নাই, অবশ্যই রোজা রাখো। রোজা ফরজ, রোজা জোরে বলেন রোজা।
একটা মানুষ নামাজ না পড়লে তারে বেনামাজি বলে জানাজা করতে চাই না, বেনামাজি বলে জানাজা পড়তে চাই না, তার বাড়ি যাইতে চাই না, মিলাদ পড়তে চাই না, অথচ বা ফ্যামিলির কেউ রোজা থাকে না, একই হুকুম। নামাজ না পড়লেও যেমন অপরাধ, রোজা না রাখলেও সেরকম অপরাধ। অথচ সেই বেনামাজি বেরোজাদাররা তারা যেদিন ইফতারি দেয় সবাই সেদিন হুমড়ি খেয়ে পড়ে। আর ওরা একটু ওদের খানার প্রতি যাতে আকর্ষণ হয়, কেউ যাতে এই বদনাম করে সরিয়ে না যায়, ইফতারি মিস না করে, এই জন্য খাবারটাও খুব আকর্ষণীয় ইফতারি দেয় সেদিন। বিরিয়ানি দেয়, গরুর বিরিয়ানি, খাসির বিরিয়ানি, আশফানা কততে খাইতেই হবে। তো যে লোকটা নামাজ পড়লো না সে যেমন অভিযুক্ত, যে সে যেরকম অপরাধী, যে লোকটা রোজা রাখে নাই সুস্থ শরীরে সেও একই রকম অপরাধী। কথা বলেন ঠিক না? হুজুর বলেন যে ব্যক্তি ইমানের সাথে সোয়াবের আশায়, একটু বলেন ইমানের সাথে সোয়াবের আশায়, ইমানের সাথে কি মানে? রোজা কার হুকুম? আরেকবার বিশ্বাস আছে, এটা হলো ইমানের সাথে। এবার রোজা রাখলে সোয়াব হয়, রোজা রাখলে কি হয়? সোয়াব হয়। ইহতিসাব মানে সোয়াবের আশায়, ইমানের সাথে সোয়াবের আশায় যে ব্যক্তি রোজা রাখে প্রতিদান কি? হুজুর বলেন গফির লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি, তার জীবনে সব গুনাহ মাফ। বলেন সুবহানাল্লাহ। নেকি কি দেবেন, বেহেশতে কি দেবেন ততটুকু কইছি, এ সব বাদ। আরে রোজার কারণে যদি আমার গুনাহ মাফ হয়ে যায়, এর চেয়ে বড় পুরস্কার হতে পারে? একটা লোককে 100 কোটি টাকা পুরস্কার দেওয়া হবে, সরকারিভাবে ঘোষণা হয়েছে। সেই লোকটার নামে আবার কোন এক মামলায় ফাঁসি বরাদ্দ হয়ে গেছে। কি হয়েছে? ফাঁসি, ফাঁসি। আজকে তারে 100 কোটি টাকা দেওয়া হবে, আগামীকাল বেলা 11টার সময় ফাঁসি দেওয়া হবে। এই 100 কোটি ও লোক জীবনে 1000 টাকার 10 খান নোট এক জায়গা করে দেখে নাই, তারে সরকার 100 কোটি টাকা পুরস্কার দেবে, ওর খুশিতে মরি যাওয়ার মতো হয়ে যাবে না? স্টক করার কায়দা, 100 কোটি টাকা, ওর খুশির শেষ নাই। কিন্তু আগামীকাল বেলা 12টার সময় তারে ফাঁসি দেওয়া হবে। কন্ত 100 কোটি টাকায় এক পয়রে খুশি আছে? এটা যে কি বলবেন কি যদি বুদ্ধিমান হয়, ও বাদশা রাজা, আমার এই 100 কোটি টাকা ছেড়ে দিলাম, আরো আমি জীবন ভরে যা কামাই করছি সব তোমারে দিয়ে দেব, আমার জীবনটা ভিক্ষে দাও, আমারে ফাঁসি দিও না। ঠিক না? তাহলে 100 কোটি টাকার চাইতে জীবন যেমন দামি, কোটি কোটি নেকির চাইতে গুনাহ মাফ করিয়ে দেওয়া তার চেয়ে দামি। গুনাহ মাফ করে দেওয়া তার চেয়ে দামি। আপনাকে জান্নাত দেবে এই লোভ আমি আগে দিয়ে এসেছি, বাকি তার চাইতে বড় পুরস্কার হলো হুজুর বলেন গুফির লাহু মা তাকাদ্দামা মিন জামবি, তার আগের সমস্ত গুনাহ মাফ, আগের সব গুনাহ মাফ। কোন সুবহানাল্লাহ, আগের সব গুনাহ মাফ। শর্ত হলো রোজাটা হবে কোন নিয়তে? ইমানের সাথে আর সওয়াবের আশায়। কয় যে রোজা কি কেউ এই নিয়ত ছাড়া রাখে নাকি? রোজা ইমানের সাথে আর সওয়াবের আশায় ছাড়া কেউ রাখে নাকি? আছে, বহুত আছে। এই তুই তো রোজা থাকতি না, আজকে রোজা কে? কয় চেয়ারম্যানকে বাড়ি ইফতারির দাওয়াত।
চেয়ারম্যানকে বাড়ি এই জন্য, আর নয়তো রোজা থাকতো না। তাহলে এই রোজা কি ইমানের সাথে সোয়াবের আশায় না চেয়ারম্যানের বাড়ি ইফতারির লোভে? চেয়ারম্যানের বাড়ি ইফতারির লোভে না। এই জন্য বলে ইমানের সাথে সোয়াবের আশায়। আর হুজুর বলেন রমজানের রোজার বিনিময়ে আরো যা যা আছে তার সাথে আর একটা হলো ইউজাদু ফিহি রিজকুল মুমিন, মুমিনের রুজির বরকত আল্লাহ বাড়ায় দেয়। কোন সুবহানাল্লাহ, মুমিনের রুজির বরকত বাড়ায় দেয়। একটু সত্য সাক্ষী দেন তো, স্বীকার করেন তো, এমনি সময় বেশি খান না রমজান মাসে বেশি খান? এ তো তালে তালে কইছেন, ভালোই রে বুঝে কইছেন। কই রমজান মাসে এমনি সময় তো বেশি খান, সকালে খাইছেন, দুপুরে খাইছেন, মাঝখানে কেক খাইছেন, বিস্কুট খাইছেন, চা খাইছেন, বিড়ি খাইছেন, হুক্কা খাইছেন, পান খাইছেন, কত টা খাইছেন। রমজান মাসে দিন দিয়ে যায় না খাতি না খাতি, কোনতে বেশি খাইলেন? বেশি খাইছি রমজান মাসে। কিভাবে বেশি? ওক্ততে একটাও মায়ের দেই নেই, একটু শরীর নড়িয়ে গেছে। সকালে খানা একটু রাত থাকতে সেহরিতি, দুপুরে খানা একটু গড়াই যে সন্ধ্যের সময়, রাতে খানা তারাবির আগে বা পরে, তিন ওক্তই তো হইছে, একটু এলোমেলো হয়ে গেছে। এই এলোমেলো হইছে বিদায় তার কাজা কাফারা এই রাগ মিটাইছি কিভাবে? সন্ধ্যের সময় 20 প্রকারের নিয়ে বইছে। কেন দুপুরে খানা সন্ধ্যের সময় আসলো? দুপুরে খালি কি খাতেন? চারটে ফান্তা ভাত, একটা পাহা বড়ই দিয়ে একটু কাঁচামরিচ দিয়ে টেনে টেনে খাই বেলাই দিতেন, অথবা একটু গুড়মুড়ি খাইতেন। আর সেই দুপুরে অটুক মিস গেছে বিদায় সন্ধ্যের সময় আরে কপাল ছোলা মুড়ি কেচড়ি দাপড়া রুটি শাক শাক রান্দা কদুগুটা শরবত এটা ওটা দিয়ে 20 প্রকার খেজুর মালটা আপেল আনার সব দিয়ে 20 প্রকার। তাহলে কম খাইলাম না বেশি খাইলাম? ইজাদু ফিহি রিজকুল মুমিন। এখন তো ওই সময় ও মেলে না, এখন সন্ধ্যার সময় যাইয়ে একখান টোস্ট, একটা চা, একটা পান, একটা বিড়ি, এর বেশি তো আর খাইনি। এখন ইফতার এই দিয়ে রুজিরা ফাঁকা জায়গায় জুমন নামাজ পড়লেন। ওখানে একটা মসজিদ হয়েছে, হাজী সাহেব যারা গিয়েছেন তারা দেখেছেন, ওইটার নাম আজও কয় জুমা মসজিদ। সব মসজিদে জুমা হয়, অথচ ওইটার নাম জুমা মসজিদ, কারণ ওই জায়গায় সর্বপ্রথম জুমার নামাজ ফরজ হয়েছে। এরপরে সেখানে মসজিদ হয়ে গেছে। এরপরে চলে গেলেন মদিনায়, মদিনায় যে মসজিদে নববী নির্মাণ করলেন। এরপরে ফরজ হয়ে গেল রমজান, কি বলা হয় জুমার পরে ফরজ হইল রমজান মাস, রমজান মাস রোজা ফরজ হইল এই মদিনায় যাওয়ার পরে। তারপরে জেহাদ ফরজ হইল মদিনায় যাওয়ার পরে, যাকাত ফরজ হলো মদিনায় যাওয়ার পরে, হজও ফরজ হইছে মদিনায় যাওয়ার পরে, পর্দাও ফরজ হইছে মদিনায় যাওয়ার পরে। মদিনায় যাওয়ার পরে বড় বড় ফরজগুলো সব আসছে। রমজান মাস সামনে আসার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম খেয়াল, খুব খেয়াল, নবী পাককে বলছেন, সাহাবা ইকরামদেরকে বলে দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, খুব খেয়াল, হে আমার অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগলরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগল, বোঝেন শাব্দিক তরজমা হলো ইয়া আমানুর মানে হলো হে আমার ওই সকল বান্দারা যারা ইমানদার, আল্লাহকে বিশ্বাস করো। আপনাদেরকে আল্লাহর প্রতি বিশ্বাস আছে? আল্লাহ আছে, আল্লাহ আছে, আল্লাহ আল্লাহ আল্লাহ, ধন্যবাদ, জাযাকাল্লাহ। আল্লাহ আপনাদেরকে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কয়ে ডাক দিয়েছেন। নবী যতদিন মক্কায় ছিলেন অতদিন পর্যন্ত আহ্বানের যে শব্দ ব্যবহার করেছেন সেটা হলো ইয়া আইয়ুহান নাস। বুঝলেন? কোরআন শরীফের ভিতরে যত আয়াতের শুরুতে ইয়া আইয়ুহান নাস দেখবেন, নির্দ্বিধায় বুঝবেন এগুলো হিজরতের আগে নাজিল হয়েছে। যে আয়াতের শুরুতে দেখবেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই আয়াতগুলো সব মদিনায় নাজিল হয়েছে। তরজমা কি? হে আমার অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগলরা, দুনিয়া হলো অন্ধ জগৎ। এই অন্ধ ব্যক্তি যেমন তো কিছুই দেখতে পারে না, দুনিয়ার সব কিছু আছে কিন্তু অন্ধ লোকটা কিছুই দেখতে পারে না। আরে সব কিছু আছে আখেরাতে, কিন্তু তুমি দুনিয়ায় থেকে অন্ধ জগতে আসো। দুনিয়ায় থেকে আল্লাহকে দেখা যায় না, জান্নাত দেখা যায় না, জাহান্নাম দেখা যায় না, কবর আযাব দেখা যায় না, পুলসিরাত দেখা যায় না, আল্লাহু আকবার, হুর গেলমান দেখা যায় না, জান্নাত জাহান্নাম কিচ্ছুই দেখা যায় না। কাজে দুনিয়ার নাম হলো অন্ধ জগৎ। এখানে বসে আপনারা যারা অটল বিশ্বাসী, অটল বিশ্বাসীর কি মানে? আপনারা এই যে কথাগুলো বলছি, আল্লাহ আছে, কবর আযাব আছে, জান্নাত জাহান্নাম আছে, হাসরের মাঠ হবে, কিয়ামত হবে, পুলসিরাত আছে, মিজানের পাল্লা আছে, এগুলো আছে না নাই? কথা বলেন আছে? কয় আছে তা বুঝি কি এরকম আমার বোঝা লাগবে না। এমন ব্যক্তি বলছে যেই ব্যক্তি কোনোদিন মিথ্যা কথা বলে না। এমন কিতাবে পাইছি যেই কিতাবের মধ্যে সন্দেহ নাই, জালিকাল কিতাবুল লা রাইবা ফি, ও কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, আর ওই কিতাবের মধ্যে এই কথাগুলো আছে। কাজে আমি ও গভীর বিশ্বাসে বিশ্বাসী, আমি অটল বিশ্বাসী। এই বিশ্বাস থেকে আমাকে স্লিপ করানোর জন্য, এই বিশ্বাস থেকে পদস্খলন করানোর জন্য যদি আমাকে বাংলাদেশের প্রেসিডেন্টও বানায় দেয়, জাতিসংঘের মহাসচিবও আমারে বানায় দেয়, আর বলে যে তুমি এই কথাগুলো বিশ্বাস করবা না, এ কথাগুলোকে অস্বীকার করো, তোমারে জাতিসংঘের মহাসচিব বানায় দেওয়া হবে, রাজি আছেন কেউ? বোঝেন নাই কথা কন, রাজি আছেন? আছেন রাজি? আমারে জাতিসংঘের মহাসচিব সারা পৃথিবীর রাজা বানায় দিলেও আমি এই কথাগুলো অস্বীকার করতে পারবো? আপনার নাম অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগল। আপনাকে ডাক দিয়ে আল্লাহ পাক বলেন, খুব লক্ষ্য করতে হবে, ক্লাসের মতো আমি একটা তাফসীর ক্লাস ধরছি আজকে। হে আমার অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগলরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে। কবে কিভাবে রাখবা এখনো বলে নাই, অ্যাডভান্স একটা খবর দিছে, অ্যাডভান্স একটা, এরা আরবিতে বলে জুমলায় খবরিয়া। আমাদের কাছে একটা সংবাদ আসছে, জাতীয় সংসদে অধিবেশনের মাধ্যমে একটা বিল পাশ হইছে, একটা বিল পাশ হইছে। সেটা কি? সেটা হলো প্রত্যেক প্রায়